আসসালামু আলাইকুম গ্রাম পাগল মানুষজন, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা জেলার বিজয়পুর চিনামাটির পাহাড় থেকে। এটা হচ্ছে দুর্গাপুর উপজেলার একটা দর্শনীয় জায়গা, বিজয়পুর চিনামাটির পাহাড়। আপনাদেরকে বিজয়পুর চিনামাটির পাহাড়ের আশেপাশে যতটুকু এরিয়া আছে পুরাটাই ঘুরাইয়া দেখানোর জন্য চেষ্টা করব। দেখেন, এটা হচ্ছে পাহাড়ের পাশ দিয়ে রাস্তা, এদিক দিয়ে ঘুরতেছি। এখানে এখন প্রতি বছরই প্রচুর পরিমাণে লোকজন আসে, প্রচুর পরিমাণে লোকজন আসে। এই দেখেন পাহাড়ি রাস্তা, কত সুন্দর রাস্তা। আর এই পাহাড়ের মধ্যে সবচাইতে সুন্দর ফোকাস পয়েন্ট হচ্ছে এইটা, আর ওই সাইডে একটা ছবি তোলার জায়গা আছে। এই দুইটা জায়গা হচ্ছে সবচেয়ে সুন্দর ফোকাস পয়েন্ট। এই যে এখানে যে জায়গাটা আছে, এই জায়গাটার মধ্যে হচ্ছে শীতকালে হচ্ছে এখানে ক্যাম্পিং হবে। প্রচুর পরিমাণে লোকজন এখানে ক্যাম্পিং করার জন্য আসবে। এখানে তাঁবু করে ক্যাম্পিং করে আর কি। আর এটাই হচ্ছে বিজয়পুর চিনামাটি পাহাড়ের সবচেয়ে উঁচু জায়গা, উঁচু পাহাড়। কিন্তু এখন যে গরম, এই গরমের মধ্যে এই উপরে ওঠা হচ্ছে অনেক কষ্ট হয়ে যাবে। এই দেখেন মানুষজন সমানে ছবি তুলতেছে। হ্যাঁ, আর যখন শীতের সময় যখন আসি তখন অনেক সময় দেখি যে এই দিক দিয়ে এই খাড়া দিয়ে মানুষজন উঠতেছে, কিন্তু এই দিক দিয়ে ওঠা কিন্তু রিস্ক। এখন হচ্ছে আপনাদেরকে আরেকটা জায়গায় নিয়ে যাব। এখানে আসবেন, ছবি তুলবেন, মজা করবেন, কিন্তু প্রাকৃতিক পরিবেশ নষ্ট করবেন না। এই দেখেন এখানে একটা মাঠ আছে, অনেক সুন্দর মাঠ। এই মাঠটাতেই হচ্ছে শীতকালে ক্যাম্পিং হয়। এখানে দেখা যাচ্ছে এক কাদা, একদম আইল টাইল বান্ধা রাখছে এরকম। এখানে কি লাগাইছিল নাকি? এখানে আবার DSLR দিয়ে ছবি টবি তোলা হয়।
হাত বাঁধেন, শার্টটা একটু টান দিয়ে হাত।
আপনারা কি প্রফেশনালি ছবি তোলেন? হ্যাঁ, এ কেমনে কত টাকা করে?
জি ভাইয়া, 5 টাকা পিস।
5 টাকা পিস। হ্যাঁ,
ঠিক আছে।
এটা কি পছন্দ করে নিব ছবি না যতগুলা তুলবেন অতগুলাই?
ছবি এগুলো এক পোস্টে একটা ছবি তুলবো, আর ছবি সমস্যা থাকলে কাটতে পারবেন। ধরেন চোখ বন্ধ হয়ে যাওয়া, না না এরকম না, চোখ বন্ধ হয়ে যাওয়া, ছবি ব্লার হয়ে যাওয়া, এরকম ছবি দেখলে কাটতে পারবেন।
ও, কোনো জোর করে দিতেন না তো
আর এক পোস্টে একটা ছবি নিতে পারবেন। অন্যান্য জায়গায় তো ওরা তো হলো এক ছবি 2 3 বার 5 বার তুলে দেবে, এরকম।
কক্সবাজারের মতো? ও আচ্ছা, ঠিক আছে। আপনারা কি এলাকারই?
এদিক থেকে এদিকে হাইটে যাবেন,
আপনারা কি এলাকারই?
এদিকে এদিকে হাইটে যাবেন, আরো এদিকে।
এখানে হচ্ছে DSLR দিয়ে ছবি তুলতেছে। এক ছবি প্রতি ছবি 5 টাকা করে, মানে যতগুলা ছবি তুলে নিবে প্রতি ছবি 5 টাকা করে। অন্য এলাকায় যে পর্যটন কেন্দ্র আছে এখানে কিন্তু অনেকে মানে হয়রানির শিকার হয়, যে চোখ বন্ধ হয়ে গেছে ছবি, মানে যতগুলা ছবি তুলছে প্রত্যেকটা ছবি নেওয়া লাগে, কিন্তু এখানে এরকম নিয়ম নাই। ওইখানে আরেকটা ইয়ে আছে, আমি দেখাই নি, এখানে নামাটা সমস্যা হয়ে যাচ্ছে। এদিক দিয়ে একজন চাচা নামতেছে, দাঁড়াই চাচা নামুক তারপর আমি নামি। এখানে আরেকটা লেক আছে, ওইটা হচ্ছে নীল পানির লেক। রাস্তাগুলো অনেক রিক্সি, অনেক রিক্স রাস্তা, দুই পাশে জঙ্গল, কিন্তু বাইক নিয়ে যাওয়া যায় না। তারপরেও আমি বাইক নিয়ে চলে আসছি। আচ্ছা আইসি যেহেতু আইসি, এখানে তো পানি আছে, ইন্না নিল্লাহ। এখানে বাইক নিয়ে আসছি, এখানে আর কি কই কই ঘোরা যায় এটা আর কি দেখতেছি। এখানে সম্ভবত যে নীল পানির লেক, মাটির কারণে হচ্ছে পানিটা এরকম দেখা যায়। এটাই হচ্ছে পানির কালারটা এখন ঠিক নাই, পানির কালারটা শীতকালে অনেক সুন্দর হয়, এখনও অরিজিনাল পানির কালারটা আসে নাই। যখন শীতকাল আসবে তখন পানির কালারটা মানে 100% অরিজিনাল যে কালারটা সেই কালারটা দেখা যাবে। উফ, প্রচুর গরম পড়ছে আজকে। যখন শীতকাল আসবে তখন হচ্ছে এখানে যে পানির কালারটা এটা পুরাটা নীল দেখা যাবে পানি। এখন তো নীল দেখা যাইতেছে না, একটু ঘোলা ঘোলা লাগতেছে। কিন্তু শীতকালে যখন পানিটা একদম ঝিমায় নিচে যাবে গা, তখন এটা পুরা নীল দেখা যাবে, মনে হয় নীল রং দেওয়া। এটাকে নীল পানির লেক বলা হয়। আর ওই সাইডের যেটা আছে এটাকে সবুজ পানির লেক বলা হয়। উফ, প্রচুর পরিমাণে গরম, আর বাইক থেকে নামলে আরও বেশি গরম লাগে। সম্পাপড়ি কত করে এটি?
তারপর বড়টা হইলো 250, ছোটটা 120।
কম রাখা যায় না? 100 রাখা যায় না?
হুম হুম
হ্যাঁ,
কম রাখা যায়।
110 রাখা যায় না?
10 টাকা রাখলে ভাই ব্যবসাও না।
রাখিয়ে দিন 100 টাকা, ধরুন আর 10টা দিতেছি।
চাচা ওরা চাচা ওরা আমি অসহায় মানুষের কিছু সাহায্য করে দেন।
চাচা
আল্লাহ।
পর্যটক এখন আওয়া শুরু হয়েছে না, আর কিছুদিন পরে শুরু হইব। হ্যাঁ, এখানে এরকম দোকান আছে, এই দোকানগুলা থেকে বিভিন্ন ধরনের ইন্ডিয়ান মালামাল কিনতে পারবেন, যেমন ধরেন চকলেট, সোনপাপড়ি, তারপরে কম্বল, এগুলা কিনতে পারবেন। আমিও সোনপাপড়ি কিনলাম। ওই যে বিজয়পুর চিনামাটি পাহাড়, সুন্দর জায়গা। আমি কোনো কাট সিট করতেছি না ভিডিও, একবারে যেভাবে করতেছি এভাবে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি, মানে কোন কোন জায়গায় ঘুরতে পারবেন আর কি। কিন্তু নামছি তো, কিন্তু ওটাটা রিস্ক হয়ে যাব যা বুঝতেছি। আচ্ছা, আল্লাহর নাম নিয়ে ওটা লাগবো। আল্লাহ মাবুদ তুমি জানো। হ্যাঁ, ওইটা পড়ছি ইনশাআল্লাহ। তবে আপনারা এরকম রিস্ক নেবেন না, যারা শহরের রাস্তায় বাইক চালায় অভ্যাস সবসময়, তারা এই ধরনের রিস্ক নেবেন না, তাহলে কিন্তু পড়বেন। আমরা তো গ্রামের রাস্তায় চলাচল করে অভ্যাস, সবসময় চলাচল করি, আমাদের কাছে এতটা রিস্ক মনে হয় না। কিন্তু যারা শহরের রাস্তায় চলাচল করেন, গ্রামে বাইক টাইক চালায় অভ্যাস নাই, তারা যদি এরকম ধরনের রিস্ক নেন তাহলে সমস্যা। এক সময় আমি বিজয়পুর আসছিলাম, তখন হচ্ছে দুপুরবেলায় খিদা লাগছে, খাবার খাবো। খাবার খাওয়ার জন্য একটা জায়গা খুঁজে পাই নাই। বিপজ্জনক পুকুর, গোসল করা নিষেধ। এখানে যে পুকুরগুলা দেখতেছেন এগুলো কিন্তু বিপজ্জনক, এগুলাতে গোসল করা নিষেধ। এই সাইডেও আরও যাওয়ার জায়গা আছে, গিয়ে দেখি ঘুরে যাওয়ার জায়গা আছে কিনা। এই সাইডেও আরও পাহাড় আছে, কিন্তু পিছনের যে পাহাড়গুলো এগুলো সুন্দর বেশি। এখানে দেখা যায় বাড়িঘরও আছে, অনেক বাড়িঘর হয়ে গেছে এখানে। তো আগে এক সময় কোনো বাড়িঘর ছিল না। আর এটা কিন্তু পাহাড় না, ঠিক আছে। এখানে যে মাটি রাখছিল, মাটি রাখতে রাখতে এরকম হয়ে গেছে। ওই যে এখানেও একটা পাহাড় আছে। এগুলো সব খনি, এগুলো কোনো পাহাড় না। ঘোরায় নি।
এখানে মাটি দলা করে রাখছি, এটাই পাহাড় হয়ে গেছে এখন। এই ঘাসের মধ্যে কিন্তু স্লিপ খাইতে পারতাম, নামার সময় ঠিকই স্লিপ খাইছি। এই গরমের সময় যারা ঘুরতে আসছে তারা কিন্তু ভুল করছে। এই গরমের সময় ঘুরতে আসা কিন্তু ঠিক না। এই যে গরমের সময় ঘুরতে আসছে মানুষজন, আইসা এখন হাঁপাইতেছে, গাছের ছায়ার নিচে বসে রয়েছে, বসে বসে হাঁপাইতেছে। এনে ঘুরতে আসা লাগবো শীতের সময়, গরমের সময় ঘুরতে আসা ভুল। এই যে দেখেন এখানে বাইকার টিম, অনেক মানুষ বাইক নিয়ে ঘুরতে আসে, প্রচুর মানুষ, অনেক মানুষজন বাইক নিয়ে ঘুরতে আসে। কত মানুষ বিজয়পুর চিনামাটি পাহাড়ে বাইক নিয়ে ঘুরতে আসছে। কোন জায়গা থেকে আর জানি আসছে আল্লাহ জানে। প্রচুর পরিমাণে মানুষ। আমি জায়গা আস্তে আস্তে এখানে দাঁড়ায় থাকলে অনেকক্ষণ দাঁড়ায় থাকা লাগবে। এই বিজয়পুর চিনামাটির পাহাড় দেখার জন্য কি পরিমাণ মানুষ যে আসে তার কোনো হিসাব নাই। ওই যে সামনে হয়েছে আরো জালি চাচা আইতাছে। চাচা, আপনি কি ওনার ভিডিও করুন না?
করি।
আপনার চ্যানেলে তো ভিডিও পাই না।
আমার নাতি চালায়,
আমি বুদ্ধি দিছিলাম, বুদ্ধি মানছুন মেলা পরে একটা বালা মোবাইল কিনে লইন,
আমার টিয়া লাগবো তো, গরিব মানুষ।
তারে দা মানুষে লাখ লাখ টাকা কামাই নিছে। বিজয়পুর সাদামাটির কুয়ারি প্রকল্প শিল্প মন্ত্রণালয়ের নিয়ন্ত্রণাধীন, বিসিআইসির নিজস্ব সম্পত্তি। জলাশয়ে 3টি পুকুরে কর্তৃপক্ষের উদ্যোগে মাছ চাষ করা হয়েছে। জাল, বড়শি বা অন্য কোনো উপায়ে মাছ ধরা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। আদেশক্রমে কর্তৃপক্ষ। বিজয়পুর সাদামাটির কুয়ারি প্রকল্প শিল্প মন্ত্রণালয়ের নিয়ন্ত্রণাধীন। ও শিল্প মন্ত্রণালয়ের আন্ডারে আছে এখনো, পর্যটন মন্ত্রণালয়ের আন্ডারে না চলে গেছি এখন কি আবার শিল্প মন্ত্রণালয়ে পাইয়ে গেছে নাকি বুঝতেছি না। আচ্ছা যাই হোক, এই ঘরটা অনেক আগে থেকে আছে। এই ঘরের বারান্দায় একদিন বৃষ্টি নামছিল, অনেক সময় বসে আছিলাম। এই বিজয়পুর চিনামাটির পাহাড় দেখার লাগি হাজার হাজার মানুষ এখানে আসে প্রতিদিন। এখন তো কোনো ভিড় নাই, কিছুদিন পরে এত ভিড় হবে তা বলার বাহিরে ভিড় হবে আর কিছুদিন পরে।
প্রচুর মানুষ এখানে আসবে আর এখানে আইসা ছবি তুলবে। এটাই হচ্ছে সেই জায়গা, যে জায়গাটার কথা বলতেছিলাম। ওই যে এখানে গোসল করা নিষেধ, তারপরেও দেখা যায় তিনজন নামছে, নামে গোসল করতেছে। আর এই জায়গাতে হচ্ছে, আর এই যে বসছে কোন জায়গায়, এখান থেকে পড়লে তো নিশ্চিত মৃত্যু। এই জায়গায় মানুষ ছবি তোলে প্রচুর পরিমাণে, এখান থেকে ছবি তুলতে তুলতে একবারে জায়গাটাকে ক্ষয় করে ফেলছে। বিজয়পুর চিনামাটি পাহাড়ে কোন কোন জায়গায় ঘুরবেন এটা আমি আপনাদেরকে দেখালাম। আজকের মতো বিজয়পুর চিনামাটির পাহাড় থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর সামনে দেখা যাচ্ছে একটা বিসমিল্লাহ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, বিশাল বড় একটা খাবার দোকান। এখানে আবার সামিয়ানা টানানো রাখা হয়েছে সামনে বাইক পার্কিং করার জন্য। এখানে মানুষজন খাবে, খাওয়া দাওয়া করবে। প্রচুর পরিমাণে লোক এখানে প্রতিদিনই ঘুরতে আসে। এত পরিমাণ লোক প্রতিদিন এখানে ঘুরতে আসে, এটা বলার বাহিরে। এটা সম্পদ, দুর্গাপুরের একটা সম্পদ। এই সম্পদ না থাকলে মানুষ আসতো না। এই সম্পদের জন্য মানুষ আসে আর এই জায়গা উন্নত হইতেছে। এই সম্পদ আপনারা নষ্ট করবেন না। এই যে এখান থেকে যে মাটি কাটতে নিছেন, কিন্তু এই এলাকার লোক এই মাটি কাটতে নিতেছে, এগুলা, এই মাটিগুলা কাটতে নিবেন না, এলাকার সম্পদ নষ্ট করবেন না। তবে এই পাহাড়ের চিপাতে যে রাস্তাগুলো আছে এইগুলাতে চলাচল করাটা কিন্তু রিস্ক, সাবধানে চলাচল করবেন। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ওহ।